নমস্কার, দেখছেন এনএন বার্তা। মিষ্টি খেতে নিশ্চয়ই ভালোবাসেন, অবশ্যই। আর মিষ্টি মানে ওই একটাই দোকান, সতীমা মিষ্টান্ন ভান্ডার। কাঁচরাপাড়াতে কিন্তু আরেকটা শাখা উদ্বোধন হচ্ছে আজ। কি রয়েছে সেই মিষ্টির দোকানে নতুনত্ব, সবটা দেখতে চোখ রাখুন এনএন বার্তায়।
হরেক রকম মিষ্টি দেখে নিশ্চয় জিভে জল আসছে। হ্যাঁ বন্ধুরা, সমস্ত মিষ্টি প্রেমিকদের জন্য এক দারুণ সুখবর। কাঁচরাপাড়ার সতীমা মিষ্টান্ন ভাণ্ডার, এই নামটা অতি জনপ্রিয় একটি মিষ্টির দোকানের নাম, আপনারা সবাই জানেন। আর আপনার বাড়ির কোনো অনুষ্ঠান মানেই সতীমা মিষ্টান্ন ভাণ্ডার ছাড়া অন্য কোনো দোকানের মিষ্টিতে জমবেই না। যদি অনুষ্ঠানে না থাকে কাঁচরাপাড়া সতীমার মিষ্টি, তাহলে অতিথি নারায়ণদের আমন্ত্রণ করব কি দিয়ে? তাই তো এবার কাঁচরাপাড়া ওয়ার্কশপ রোডে সতীমা মিষ্টান্ন ভাণ্ডারের আরও একটি শাখার শুভ উদ্বোধন হলো। সমগ্র উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌর প্রধান কমল অধিকারী, পৌর প্রতিনিধি জনক সিং, শর্মিষ্ঠা মজুমদার, উৎপল দাশগুপ্ত, অলোকময় লাহিড়ী, বিশিষ্ট সমাজসেবক রামাশঙ্কর গিরি, কাঁচরাপাড়া ব্যবসায়ী সমিতির সেন্ট্রাল কমিটির সম্পাদক কানাইলাল মজুমদার, দীপন দত্ত সহ সতীমা মিষ্টান্ন ভাণ্ডারের কর্ণধার বিশ্বনাথ ঘোষ, তারক ঘোষ, সপ্তর্ষি ঘোষ সহ পরিবারের অন্যান্যেরা। দেখুন তারই কিছু ঝলক এনএন বার্তায়।
দাদা, সতীমার আরেক শাখা উদ্বোধন হলো আজ কাঁচরাপাড়ায়, কি বলবেন? আজ আপনি অতিথি রূপে এখানে উপস্থিত।
দেখুন, আম, সতীমা মিষ্টান্ন ভান্ডারের সাথে তো পুরনো সম্পর্ক রয়েছে এবং অবশ্যই আহ, একটা কোয়ালিটি মেনটেন করে কাঁচরাপাড়া এখন সতীমা ফেমাস এবং অনেকটা জায়গায় ওনারা আউটলেট খুলছেন, বাগমোড়েও আউটলেট করেছেন। তো পাবলিক খুব হ্যাপি এবং পুজোর আগে এই সতীমা মিষ্টান্ন ভান্ডার আমাদের এই কাঁচরাপাড়ার সামনে, মানে আমাদের আগে আহ, অনেকটা দূরে যেতে হতো টিকটিকি বাজার, এখন আমরা কাঁচরাপাড়া পৌরসভার সামনেই পাবো। আর অল the best সকলেই যারা এখানে বা, বা, কর্তৃপক্ষরা রয়েছেন তাদেরকে অভিনন্দন জানাবো, শুভেচ্ছা জানাবো এবং আহ, আগাম পূজার শুভেচ্ছা। এবং পূজার মিষ্টি এবার এই অঞ্চলে মানুষ খুব ভাবেই, মানে আমরা সামনেই ছিল আমাদের এখানে ভূষণের সুইটস পাব, তো আমি মনে করি সেই জায়গাটা এবার আহ, বড় কম্পিটিটার চলে এসেছে সতীমা এবং পাবলিক খুব হ্যাপি হবে।
অনেক ধন্যবাদ।